মাথায় পরা শুভ্র সাদা টুপি, মুখ ভর্তি কালো পাকা দাড়ি, পরনে পাঞ্জাবি, সাদা পাঞ্জাবিটা ভরা রক্তের দাগে। লোকটার নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ে গেছে। তার শরীরের ভেতর যে রক্ত প্রবাহিত হচ্ছে সেটা তার বাবার রক্ত, আর তার পাঞ্জাবিতে যে রক্তের দাগ লেগে আছে সেটাও তার বাবার রক্ত। দুই ভাই সম্পত্তি নিয়ে বিরোধে বাবাকে মারধর করে পায়ের তলে পিষ্ট করেছে। এই ভিডিওটা যতবার দেখেছি ততবার নতুন করে অবাক হয়েছি। শরীরে নামাজের লেবাস, কিন্তু আজীবন নামাজ পড়লেও কি এই পাপের ক্ষমা কোনোদিন পাবে তারা? সবার আগে নামাজের কাতারে দাঁড়ানো এই মানুষটা কি আসলেই কোনোদিন মানুষের কাতারে পড়বে? একটা সময় এই বাবাই তাকে নিজে না খেয়ে তাকে খাইয়েছে, তার হাজারটা আবদার হাজারটা কষ্ট হলেও পূরণ করেছে। যে বাবার কাছে সন্তানের সারা জীবন নত হয়ে থাকার কথা, আজ যখন সন্তানের শরীরে শক্তিটা বেড়েছে, হাত পা ফুলে উঠেছে, তখন সামান্য সম্পত্তির জন্য বাবার রক্ত ঝরিয়ে বাবাকে চিরতরে মেরে ফেলতে এতটুকু হাত কাঁপেনি নির্দয় সন্তানের। শুনে খুব কষ্ট লাগছে না? তাহলে চলুন আরো নির্মমতার গল্প বলি। তার নাম ছিল হারুনুর রশিদ, বয়স মাত্র 58 বছর। গ্রামের মাটির ঘর থেকে সন্তানকে শহরে মানুষ করতে এসেছিলেন। নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে মেয়ের ভবিষ্যতের জন্য রাত দিন খেটেছেন তিনি। ভেবেছিলেন মেয়ে লিজা একদিন তার মুখ উজ্জ্বল করবে। লিজা ঢাকায় পড়তে আসে, হারুনুর রশিদ ভাড়া নেন ছোট্ট একটা ফ্ল্যাট। কিছুদিন পর মেয়ে জানায় তার দুই বান্ধবীও সাবলেটে থাকতে চায়। বাবা কষ্ট করে রাজি হন, নিজের ঘর ছেড়ে ডাইনিং স্পেসে বিছানা পাতেন, কারণ একটাই, মেয়ের সম্মান, মেয়ের আরাম। কিন্তু ধীরে ধীরে দেখেন মেয়ের জীবনটা কেমন যেন পাল্টে যাচ্ছে। রাত বিরাতে ঘরে ফিরা, অদ্ভুত আচার আচরণ, সবকিছু খুব কষ্ট দিত হারুনুর রশিদকে। মেয়েদের বোঝানোর চেষ্টা করেন, অনুরোধ করেন তার বান্ধবীদের বিদায় দিতে, আর তাতেই বিপরীত প্রতিক্রিয়া শুরু হয়ে যায়। মেয়ের চোখে তখন বাবাই যেন পৃথিবীর সবচেয়ে বড় শত্রু হয়ে যায়। একদিন তিনি এমন একটা দৃশ্য দেখে ফেলেন যা কোনো পিতা কখনো কল্পনাও করতে পারে না। মেয়ে আর মেয়ের বান্ধবীরা এমন সম্পর্কে জড়িত যা সামাজিকভাবে খুবই জঘন্য। বাবা রাগে দুঃখে আর কোনো কিছুই বলে না, শুধু বলে তোমাদের জীবন তোমরা যা খুশি তাই করো, কিন্তু আমার ঘরটা আমাকে ফিরিয়ে দাও। এই কথাতে যেন আগুন লেগে যায় মেয়ের মনে। বাবা বুঝে গিয়েছিল মেয়ের পথ হারিয়ে গেছে, তাই থানায় সাধারণ ডায়েরিও করেছিলেন যেন অন্তত ভবিষ্যতে কেউ মেয়েকে বোঝাতে পারে, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। মেয়ে লিজা বুঝে যায় বাবা এখন তার লাইফস্টাইলের জন্য সবচেয়ে বড় হুমকি, তাই পরিকল্পনা করে সবচেয়ে নিরাপদ পথ অপবাদ আর আবেগের নাটক। তাকে কেউ যেন দোষী না ভাবে সে ব্যবস্থা সে আগেই নিয়ে নেয়। এক রাতে ভোর রাতে ছুরি হাতে নিজের বাবার দিকে এগিয়ে যায় নিজের সন্তান, বারবার আঘাত করে। মৃত্যুর আগে বাবা শুধু বলেছিলেন, লিজা আমি তোর ভালো চাইছিলাম। এরপর মেয়ে একটা নাটক সাজায়, সে নাকি বাবার শিকার। সমাজকে আবেগে ডুবিয়ে সে বলে আমার জন্য বিচার চাই। এর আগেও একবার বাবার নামে একটা মিথ্যা মামলা করেছিল সে, আদালতে প্রমাণ না মেলায় সেবার বাবা ছাড়া পেয়ে গিয়েছিল। এবার সে নিশ্চিত ছিল সেরকমই একটা কাজ হবে, কিন্তু আজ তার বাবা পড়ে আছে শহরের একটা মর্গে, একটা লাল রঙা কম্বলে ঢাকা। ভেতরে নেই কোনো ভালোবাসা, নেই কোনো কান্না, নেই কোনো অভিমান। এই সমাজ কি কখনো বুঝবে সব সন্তান মায়ের কোলে জন্ম নেওয়া দেবতা হয় না? কখনো কখনো ওরা নিজেরাই হয়ে ওঠে সবচেয়ে নির্মম শত্রু। একটা জিনিস লক্ষ্য করবেন, যখনই দেখবেন সন্তানের হাতে বাবা মা খুন হয়, এর পেছনে বড় একটা কারণ হতে পারে কোনো কাজে বাবা মায়ের বাধা। সন্তানকে আগলে রাখতে চায় যেন তার সন্তান বিপথে না যায়, কিন্তু বেপরোয়া সন্তানের কাছে সেই বাধা দেওয়া মানুষটাই চরম শত্রু হয়ে যায়। জানি না এই নির্মমতার শেষ কোথায়। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।